আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা kobor খনন করা হয়েছে, লাশও কিন্তু নিয়ে এসে পড়েছে। তবে আজকের লাশটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে না, লাশটা কিন্তু অলরেডি পোস্টমর্টম করা হয়েছে এবং প্রশাসনিক মাধ্যমে কিন্তু দাফন হচ্ছে। পৌরসভা আমাদের ছাড় আছেন এখানে, শাহজাদা খান এবং ইন্সপেক্টর পুলিশ আছেন এবং স্বেচ্ছাসেবী দল আছেন। আজকের তারুণ্য ওরাও কিন্তু আছে সবাই। লাশটা কিন্তু নিয়ে আসছে, কাজটাও কিন্তু হয়ে গেছে। আমাদের ফোন দিয়েছিল অবশ্য তাড়াতাড়ি নিয়ে আসার জন্য, যেহেতু পোস্টমর্টম করা হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিহি।
বিসমিল্লাহি আলা মিল্লাতি
মোর্চাগুলো ভিতরে মোর্চা দেওয়া আছে, খুলে দিই।
ভাই একটু একটু শোন ভাই, ওদিকে যান ভাই, ভাই বাইরে একটু শোন, একটু একটু লোক কমান।
আমরা শোনেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হ্যাঁ, যে ভালো করে দাও। আগে তো অনেক সময় অনেকদিন পরে পরে আই তো।
ভাই কি করেন না,
ওদিকে মাটি পড়ে তো ভাই, একে
এটা যে
ভাইজান এদিকে আইন।
না, এই kobor খুব সুন্দর হয়েছে।
এই kobor না না, এই kobor হবো না, kobor খুব ভালো হয়েছে।
ভাগ্য ভালো পাইছে। এই kobor শিয়ালে
ওইদিকে তো আপনারই হয় যে পানি ওঠে কবরে, kobor উঠলে না, এটা পানি উঠবো না, ওই দুই সাইডে প্রথমে পানি ওঠে না, না পানি ওঠে না, kobor খুঁজলে নিচ থেকে পানি ওঠে, এটা বলছি kobor পানি ওঠে।
পানি উঠবো না, পানি উঠবো না, পানি উঠবো না, এই কি মাটি ফালানো মাটি তো পানি উঠবো।
গাড়ি কি কাটা আছে?
হ্যাঁ, কাটা আছে।
হ্যালো, কাটেন না। হ্যাঁ বলো ভাই, উঠে পড়েন।
মানে ওইটা
না না নিম্ন
আরো গর্ত কি কম হইছে নাকি?
না না
মাপ মতো দিছে না?
স্বাধীন
গর্ত আরো দিলে দেওয়া যায়।
যতটুকু জানতে পেরেছি হসপিটালে মারা গেছিল। নাম ঠিকানা আছে অবশ্য, ওনার নাম আজকে জানা গেছে, আর বাসা কোথায় বা ঠিকানা কোথায় সেটা জানা যায়নি। তো মারা যাওয়ার পরে কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠন থেকে কিন্তু লাশটা দাফন করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর যারা যারা যুক্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ পাক যার ভাগ্যে যা রাখছে তাই হবে, এটাই বাস্তব কথা।
আপনার আমার যে কোনো সময় যে কোনো জায়গায় মৃত্যু হতে পারে। আসলে মানুষ আল্লাহ পাক ভাগ্যে রাখছে যা তাই হবে, এটাই বাস্তব কথা। ওনার যতটুকু জানতে পারছি প্রশাসনিক মাধ্যমে যে হসপিটালেই ভর্তি ছিল কয়েকদিন, তারপরে কিন্তু আসলে মারা গেছে, কিন্তু লোকজন পায়নি। অবশ্য ওনারা মিডিয়ার মাধ্যমে অনেক তদন্ত করার মাধ্যমে কিন্তু দাফন করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ফুল ভিডিওটি সবাই অবশ্যই দেখ এবং যিনি মারা গেছে ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। যার কেউ নাই তার কিন্তু আল্লাহ আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবই সম্পূর্ণ করে দাফন করে ফেললাম। যারা যারা প্রতিনিয়ত কবরের ভিডিওগুলো দেখতে চান তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, নতুন যারা আছেন।
ঠিক আছে,
মাটি দেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এ ঢেলে দেন না,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান।
ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি ফেল, এই বাসটা আগে ফেলেন, আমি একটু ধরি।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম
দিগু দাও।
হ্যাঁ, এবার থেকে ফেলেন।
ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ড্রাইভার হ্যাঁ, ড্রাইভার আছে, ড্রাইভার আছে, ড্রাইভার।
এরকম করে দিলে
মাটি
পলিথিন কি এটার উপরে দিতে দিবা দিবা
হ্যাঁ হ্যাঁ,
উপরে দিয়ে দিল, পলিথিন উপরে দিয়ে দিল, উপরে ঘুরে দিল, উপরে ঘুরে দিল।
উপরে দিয়ে অল্প করে
সব থাকবে।
খুব সুন্দর সময় আমরা কবরটাও খুব সুন্দর হয়েছে, কবরটাও খুব সুন্দর। লোকে ভাগ্য বলো সময়টা কিন্তু বিশেষ করে
হ্যাঁ, আমি যেতেছি গে, নামটা লেখা মুখে যেতেছি। তাহলে নিয়ে পড়ুন যে আপনার জায়গা কোদাল দুটা ভাই, কোদাল
ধরেন একসাথে যাই গে। হ্যাঁ একসাথে যাই গে। এই মানিক ভাই, হ্যাঁ পরে না, ওটা তো একটু থাকেন, শেষ করে একবার যাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ করে দেবে, শেষ হয়ে গেছে কার দুইটা পাঁচ মিনিট
না না, এতক্ষণ থাকতে পারছি, আর
লাগবে কতক্ষণ? বেশি লাগবে না তো। আমাকে মারি দিচ্ছে চালু করে।
কানি।
আবার দিন গে মোটর তোমার
মানে জানার ফিরে যাবো বাবা।
গোলাপ জল আপনি দিতে এটা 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 তো দেওয়া ঠিক না।
আমার
কারো কাজে দিব, কারো ইয়েতে তো ছোট তো পারবো।
হুম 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 কি করবেন? পলিথিনটা দেন, পলিথিনটা ধরো ধরো।
বলটাই বলটাই এই এই বলটাই বলটাই এত বলটাই এত বলটাই আটটু আটটু ওই যে তুলে দেন, তুলে দেন, কাঙ্গি গুলা তুলে দেন, গুলা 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 তুলে দেন।
মাটি দিলে হবে। হ্যাঁ, মাটি দেবো না,
হ্যাঁ হ্যাঁ, মাটি মাটি দাও, সাইড মাটি দেন, সাইড করে মাটি উড়ে যাবে না
এটার উপর মাটি দিয়ে দেন।
উপরে না, খালি সাইড দেন।
কোনা গুলা জানো।